গাড়ির কিস্তি পরিশোধের নাম করে বন্ধুকে ফাঁদে ফেলে পুরো গাড়ি বেচে দেওয়ার মতো দুঃসাহসিক প্রতারণার ঘটনা সামনে এলো খানাকুলে। এই ঘটনায় আইনি জটিলতার ফাঁদে পড়ে নাজেহাল হচ্ছিলেন গাড়ির প্রকৃত মালিক। অবশেষে খানাকুল থানার তৎপরতায় গ্রেপ্তার হলেন প্রতারক বন্ধু, আর তার হাত থেকে উদ্ধার করা হলো খোয়ানো গাড়িটি। ঘটনার কেন্দ্রবিন্দু খানাকুলের মৈখণ্ডের আজিজুল রহমানের মালিকানাধীন একটি মারুতি ইকো গাড়ি। আর্থিক সংকটে পড়ে আজিজুল গাড়িটি বিক্রি করেন তার পরিচিত বন্ধু আরামবাগের তিরল এলাকার শেখ আক্কাস আলীর কাছে। কিন্তু বন্ধুত্বের সুযোগ নিয়ে শুরু হয় প্রতারণা। গাড়ি কেনার পরে কিস্তি পরিশোধ তো করেই না, উল্টে গাড়িটি আবার তৃতীয় ব্যক্তির কাছে বিক্রি করে উধাও হয়ে যায় আক্কাস। এদিকে কিস্তি না মেটায় ফাইন্যান্স কোম্পানির আইনি নোটিশ একের পর এক এসে পৌঁছতে থাকে আজিজুলের বাড়িতে। চরম বিপাকে পড়ে তিনি খানাকুল থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ হাতে পেয়ে ওসি সমীর মুখার্জির নেতৃত্বে তদন্তে নামে পুলিশ। তদন্তে প্রকাশ্যে আসে চাঞ্চল্যকর তথ্য। গাড়িটি 2024 সালের জুন জুলাই মাসেই অন্যত্র বিক্রি করে দেওয়া হয়েছে। এরপর এসআই সুদীপ সরকারের নেতৃত্বে বিশেষ অভিযান চালায় খানাকুল থানার একটি দল। দীর্ঘ অনুসন্ধানের পর শেষ পর্যন্ত মুর্শিদাবাদের ডোমকল থেকে উদ্ধার করা হয় গাড়িটি এবং গ্রেপ্তার করা হয় অভিযুক্ত শেখ আক্কাস আলীকে। শুক্রবার তাকে আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। পুলিশের তরফে জানানো হয়েছে, সমস্ত আইনি প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর গাড়িটি তার প্রকৃত মালিক আজিজুল রহমানের হাতেই ফিরিয়ে দেওয়া হবে। তবে সূত্রের খবর, ওই অভিযুক্তের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। তবে সেই ঘটনার তদন্তে রয়েছে পুলিশ। news aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।